সাথে আছি আমি মনির হোসেন, হাসান টেক বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। বন্ধুরা, শুরুতে যে স্ট্যাটাস ভিডিও দেখলেন, এরকম স্ট্যাটাস ভিডিও কিভাবে তৈরি করবেন তাও মোবাইল ফোন দিয়ে, আজকের ভিডিওতে তাই দেখাবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব আমাদের মোবাইল ফোন স্ক্রিনে। মোবাইল ফোন স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটি তৈরি করব আমাদের কাইনমাস্টার অ্যাপস দিয়ে। তো আমরা সরাসরি কাইনমাস্টারে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে এরকমভাবে শুরু হবে, একটু লোডিং নেবে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে বন্ধুরা বুঝবেন না। তো বন্ধুরা, আমাদের সামনে এরকমভাবে ক্লিক করার পর ক্রিয়েট নিউ এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটায় ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে বিভিন্ন সাইজে শো হবে। তো বন্ধুরা, আপনার উপর ডিপেন্ডস করবে আপনি কিসে ভিডিও বানাবেন, টিকটক ভিডিও বানাবেন না ইউটিউব ভিডিও না ইনস্টাগ্রাম। তো বিভিন্ন সাইজের এখানে রেগুলেশন দেওয়া আছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আমি টিকটক সাইজের বা ফেসবুক মেসেঞ্জার সাইজ বলতে পারেন। তো আমি এই 9.16 এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে এরকমভাবে শো হবে। তো বন্ধুরা, আমরা যা করব, মিডিয়া অপশনে ক্লিক করব। মিডিয়া অপশনে ক্লিক করার পর ফটো এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটায় ক্লিক করার পর একটু নিচে আসবো, আমাদের ফোনের ডিভাইসে নিয়ে আসা হবে। তো আমরা এখান থেকে আমাদের ফটোটি সিলেক্ট করব, আমাদের পছন্দের ফটোটি আমরা সিলেক্ট করে নেব। ওকে ফ্যানটা। তো তারপর আমরা টিকমার্ক ক্লিক করে দেব। টিকমার্ক ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে এরকমভাবে শো হবে। তো আমরা যে ফটো লেয়ারটা এখানে অ্যাড করছি এই লেয়ারটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফ্রেন্ড অ্যান্ড জুম এই অপশনটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এইভাবে টেনে আমরা আমাদের সাইজ মতো নিব। তারপর এখানে ক্লিক করব, তারপর টিক মার্ক ক্লিক করে দেব। এখন বন্ধুরা, ভিডিওটি আপনি কত মিনিটের বা কত সেকেন্ডের জন্য তৈরি করবেন নির্দিষ্ট একটা সিলেক্ট করে নেবেন। তো আমি বন্ধুরা সাধারণত 12-13 সেকেন্ডে তৈরি করব, 14 সেকেন্ডে। তারপর টিক মার্ক ক্লিক করে দেব। ওকে ফ্রেন্ড, এখন আমরা এই ভিডিওতে কিছু টেমপ্লেট ব্যবহার করব। আর বন্ধুরা, এই টেমপ্লেট নিয়ে আপনাদের টেনশন করার কোনো কারণ নাই। আমি যা যা ব্যবহার করব সবগুলি লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারেন। তারপর বন্ধুরা আমরা লেয়ার নামে এই অপশনটাতে ক্লিক করব, তারপর মিডিয়া অপশনে ক্লিক করব। মিডিয়া অপশনে ক্লিক করার পর আমাদের ফোন ডিভাইসে নিয়ে যাবে। তো আমরা অল এই অপশনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আমি এই টেমপ্লেটটি ব্যবহার করব। তো আমি করব, ক্লিক করার পর বন্ধুরা এরকমভাবে শো হবে। তো আমরা একটু নিচে আসব, আসার পরে স্প্লিট স্ক্রিন নামে এই অপশনটাতে ক্লিক করব। তারপর এটাকে ফুল স্ক্রিন করে দেব। ফুল স্ক্রিন করার পর টিক মারে ক্লিক করে দেব। তারপর বন্ধুরা আমরা যে টেমপ্লেট লেয়ারটা অ্যাড করছি এটাতে ক্লিক করব। এই লেয়ারটার উপর ক্লিক করার পর একটু নিচে আসবো। নিচে আসার পর ব্লেন্ডিং নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পর একটু নিচে আসুন, আসার পর স্ক্রিন নামে এই অপশনটাতে ক্লিক করুন, তারপর টিক মার্ক ক্লিক করে দেব। ওকে ফ্রেন্ড, আমাদের এই টেমপ্লেটটি অ্যাড হয়ে গেছে। এখন আমরা আরেকটি টেমপ্লেট অ্যাড করব, তার জন্য লেয়ার অপশনে ক্লিক করব, তারপর মিডিয়া অপশনে ক্লিক করব, তারপর আমাদের ডিভাইসটি আমরা সিলেক্ট করব। তারপর বন্ধুরা আমরা এই টেমপ্লেটটি অ্যাড করব, তার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে একটু জুম করে নেব। তারপর বন্ধুরা আমরা একটু নিচে আসবো। নিচে আসলে ক্রপ নামে একটি অপশন দেখতে পাবো, এই অপশনটাতে ক্লিক করব। ক্রপে ক্লিক করার পর বন্ধুরা আমরা এটাকে এইভাবে ক্রপ করে নেব। তারপরে এটাতে টিক মার্ক করে দেব। তারপর বন্ধুরা আমরা এই টেমপ্লেটটি লেয়ারের উপরে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমরা একটু নিচে যাব, ব্র্যান্ডিং নামে এই অপশনটাতে ক্লিক করুন। ক্লিক করার পর স্ক্রিন নামে এই অপশনটিতে ক্লিক করব। তাহলে বন্ধুরা আমাদের এটা আমাদের ছবির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর আমরা টিক মার্ক ক্লিক করে দেব। বন্ধুরা বরাবর মতো আমরা এই টেমপ্লেটের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটাকে এইভাবে নিচে নিয়ে আসব। নিচে নিয়ে আসার পর একটু বড় করে দেব। এখানে হালকা করে চেপে ধরে এভাবে বড় করে দেব।
ওকে ফ্রেন্ড, আমাদের এই টেমপ্লেটটি অ্যাড হয়ে গেছে। তারপর টিক মার্ক ক্লিক করে দেব। তারপর বন্ধুরা এখানে এখন আমরা আরেকটি টেমপ্লেট টেক্সট অ্যানিমেশনের একটি টেমপ্লেট অ্যাড করব। তার জন্য লেয়ার অপশনে ক্লিক করব, তারপর মিডিয়া অপশনে ক্লিক করব, তারপর অল নামে এই অপশনটিতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর বন্ধুরা আমরা আমাদের এই টেক্সটটিকে অ্যাড করব। ওকে ফ্রেন্ড, আমাদের টেক্সট অ্যানিমেশনটি অ্যাড হয়ে গেছে। এখন আমরা এটাকে ক্রপ করব। ক্রপ করার জন্য একটু নিচে যাব, ক্রপ নামে এই অপশনটিতে ক্লিক করব। তারপর এটাকে এভাবে টেনে ক্রপ করে নেব, তারপর টিক মার্ক ক্লিক করে দেব। বন্ধুরা বরাবর মতো আমরা আবার এই টেক্সট অ্যানিমেশনে এই টেমপ্লেটের উপরে ক্লিক করব, তারপরে একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে ব্র্যান্ডিং নামে যে অপশনটি আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর স্ক্রিন নামে এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমরা এখানে টিক মার্ক ক্লিক করে দেব। এখন বন্ধুরা আমরা আবার এই টেমপ্লেটের উপরে ক্লিক করব। ক্লিক করে আমাদের টেক্সটটাকে একটু বড় করে নেব, তারপর একটু নিচে নিয়ে আসবো। ওকে ফ্রেন্ড, আমাদের ভিডিওটি কমপ্লিট কাজ শেষ। এখন আমরা একবার প্লে করব, দেখব আমাদের ভিডিওটি কেমন হয়েছে। আমাদের ভিডিওটি কাজ সম্পূর্ণভাবে হয়ে গেছে। খুব প্রফেশনালভাবে এরকম স্ট্যাটাস করতে পারেন। আমাদের লেয়ারটা ছোট হয়ে গেছে, তো আমরা চাইলে আমাদের টেক্সট বা টেমপ্লেট অনুসারে বড় করতে পারি। তার জন্য আমাদের ফটো লেয়ারটার উপরে ক্লিক করব, তারপর এটাকে এভাবে টেনে আপনার পছন্দ মতো রাখতে পারেন। ওকে ফ্রেন্ড, এরকমভাবে আপনার ইচ্ছে মতো রাখতে পারেন। তো আমি এতটুকু রাখবো, তারপর টিকমার্ক ক্লিক করে দেব। তারপর বন্ধুরা আমরা এই ভিডিওটি সেভ করার জন্য এই সেভ অপশনে ক্লিক করব। তারপর এখানে বিভিন্ন রেগুলেশন বা বিভিন্ন সাইজ দেওয়া আছে, সেখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন আপনি ইচ্ছে মতো। তো আমি 720 এটাতে রেখে 50-তে রেখে এখানে সেভ ক্লিক করব, তারপর স্কিপ করে দেব। স্কিপ করার পর বন্ধুরা একটু অপেক্ষা করবেন, ভিডিওটি সেভ অটোমেটিকলি হয়ে যাবে। বন্ধুরা কাইনমাস্টার অ্যাপসটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনার মোবাইল ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। ওপেন করার পর বন্ধুরা আপনাদের সামনে এরকমভাবে শো হবে।
তো বন্ধুরা, প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর সার্চ বারে এসে এখানে সার্চ বারে এসে সার্চ করবেন কাইনমাস্টার লিখে। কাইনমাস্টার লিখে সার্চ করবেন। সার্চ করার পর বন্ধুরা একটু সময় লোডিং নেবে। তো এরকমভাবে শো হবে বন্ধুরা, দেখতে পেতেছেন। বন্ধুরা, আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি, তার জন্য এখানে ওপেন লেখা দেখা দিতেছে। আপনাদের ক্ষেত্রে এখানে ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তারপর ডাউনলোড করা হয়ে গেলে আপনারা যতগুলি পারমিশন চাবে অ্যালাউ করে দেবেন। আর বন্ধুরা, এই অ্যাপসটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।